ডালবড়ি ডালবড়ি ডালবড়ি, প্রেমে ডালবড়ি, ব্রেকআপে ডালবড়ি, অনলাইনে ডালবড়ি, অফলাইনে ডালবড়ি, আমিষে ডালবড়ি, নিরামিষে ডালবড়ি, পরিবারে ডালবড়ি, একাকিত্বেও ডালবড়ি। আপনি ফেসবুকে আছেন, সেখানেও ডালবড়ি পাবেন। আমাদের প্রোডাক্ট হোয়াটসঅ্যাপেও ডালবড়ি পাবেন। আপনার কাছে আমরা নিয়ে এসেছি তরুর তৈরি অর্গানিক ডালবড়ির প্রোডাক্ট, যা আপনার মুখের স্বাদ আনবে এবং বিষমুক্ত খাবার পাবেন আমাদের এই অর্গানিক ডালবড়িতে। আর আমাদের এই ডালবড়ি এমন একটি প্রোডাক্ট যে আপনার মুখের থেকে শুরু করে মনের স্বাদ বদলে দেবে। একবার তরকারিতে ডালবড়ি খেলে আপনি মাছ মাংস ভুলে গিয়ে স্রেফ ডালবড়িই খাবেন খাবেন কারণ আমাদের ডালবড়ি সম্পূর্ণ অর্গানিক, সুস্বাদুও তাই, নয় রাসায়নিক, শুধুই জৈবিক।